রোস্টটা মানে মজা হওয়ার কথা বেশি, কালারটা মনে হলো যে। আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি হান্ডিঘরের সামনে। এটি শনিয়াকের নতুন একটা শপ, যার লোকেশন হলো ধনিয়া কলেজের ঠিক কলেজের সামনে, গেটের সামনেই হান্ডিঘর। এখানে শনিয়াকড়ার এই প্রথম মটকা মাটন বা হান্ডি বিফ যেটা, এটা নিয়ে আসছে তারা স্ট্রিটে এবং বাজেটের মধ্যে। হ্যাঁ, দেখি তো আপনাদের হান্ডি বিফটা।
হান্ডি বিফটা হচ্ছে ভাই, এই যে
হান্ডি বিফ, আচ্ছা আচ্ছা। আর কি কি আছে এবং প্রাইজিংটা কি কি ভাই?
হান্ডি বিফটা শুধু বিফ যদি আপনি নেন তাহলে আসবে 150 টাকা। শুধু বিফ, হ্যাঁ শুধু হান্ডি বিফ 150 টাকা।
আচ্ছা, হান্ডি বিফ, শুধু হান্ডি বিফ 150।
আর হান্ডি বিফের সাথে আছে খিচুড়ি প্লাস ভর্তা।
এরপর
এই টোটাল প্যাকেজটা হান্ডি বিফ প্লাস খিচুড়ি প্লাস ভর্তা, টোটাল প্যাকেজ হচ্ছে 180 টাকা।
আচ্ছা, এরপর 180 টাকা হলো আপনার ভর্তা সহ হান্ডি বিফ আর খিচুড়ি।
আর হ্যাঁ, হান্ডি বিফ, খিচুড়ি আর আনলিমিটেড ভর্তা আর সালাদ থাকবে সাথে।
আচ্ছা, আনলিমিটেড ভর্তা আর সালাদ থাকবে।
আর এটা হচ্ছে আমাদের সাদা পোলাও, এটা আমাদের সাদা পোলাও। সাদা পোলাওয়ের সাথে আছে আপনার চিকেন রোস্ট আছে। এই যে আমাদের রোস্টের সাইজ।
Chicken roast.
সাদা পোলাও দিয়ে কত চিকেন রোস্টটা? সাদা পোলাও শুধু পোলাও 30 টাকা, আর রোস্ট প্লাস পোলাওয়ের প্যাকেজ হচ্ছে 140 টাকা।
আচ্ছা, আর কি আছে এখানে?
আর আছে কোয়েল পাখি আছে।
কোয়েল পাখি। আচ্ছা
এটা হচ্ছে আমাদের কোয়েল পাখির সাইজ, আজকে একটু ছোট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের সাইজ জাম্বু সাইজের কোয়েল পাখি আমরা ইউজ করি, কিন্তু আজকে মার্কেটে পাই নাই, আজকে এটাই।
হ্যাঁ হ্যাঁ। আর ডিমটা?
আর ডিম হচ্ছে আপনার শুধু ডিম যদি আপনি কাস্টমাইজ করে যে কোনো কিছুর সাথে নেন, শুধু ডিমের দাম 20 টাকা, এটা আপনি যে কোনো কিছুর সাথে নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর এখানে হলো প্রাইজিংগুলো, হান্ডি বিফ খিচুড়ি এই প্রাইজিংগুলো আছে। এখানে ভর্তা আমরা দেখতে পাচ্ছি
এই যে আমাদের ভর্তা আইটেম, এটা হচ্ছে ধনিয়া পাতা আর মরিচ ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা। এগুলো ফ্রি এবং আনলিমিটেড
ফ্রি এবং আনলিমিটেড সব কিছুর সাথে, তাই তো?
সব কিছুর সাথে।
আচ্ছা আচ্ছা।
আর এই যে হচ্ছে আমাদের বেগুন ভাজা,
হান্ডি বিফ খিচুড়ি, একটা হান্ডি বিফ খিচুড়ি, একটা রোস্ট পোলাও, একটা কোয়েল আর হলো পোলাও, এটা এই তিনটা দেন, একটা বেগুন ভাজি, রসুন থাকছে সাথে। আমাদের হান্ডি বিফ খিচুড়িটা প্যাকেজ রেডি। এবং এখানে হ্যাঁ, ভর্তা।
রসুন আছে, সেম মশলা তো, রোস্টের স্মেল।
হুম হুম রোস্টটা মনে হয় মজা হওয়ার কথা বেশি, কালারটা মনে হলো যে মজা। 130 টাকা হিসেবে ভালো একটা ডিল।